পুকুরের সবুজ পানিতে মাছের খাদ্যসমূহ অথবা পুকুরের সবুজ পানিতে মাছের প্রাকৃতিক খাদ্য কি কি থাকে, আমরা ইউটিউবিংয়ের মাধ্যমে এবং মৎস্য অফিসের ট্রেনিংয়ের মাধ্যমে এবং সেই সাথে সাথে অভিজ্ঞ চাষিদের কাছ থেকে বারবার পরামর্শ পাচ্ছি যে পুকুরের পানিটা সবুজ থাকলে প্রাকৃতিক খাদ্য বেশি থাকে। যেহেতু আমরা খালি চোখে এই প্রাকৃতিক খাদ্যগুলোকে খুব একটা ফিল করতে পারি না, তো সেক্ষেত্রে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে 7টা পয়েন্ট আলোচনা করব, যেখানে আমরা বুঝতে পারবো যে কি কি ধরনের খাদ্য পুকুরের পানি সবুজ থাকলে পর্যাপ্ত পরিমাণে থাকে এবং সেই কারণে মাছের প্রাকৃতিক খাদ্যটা বেশি হয় এবং মাছের সম্পূরক খাদ্য বা আমরা হাতে বানানো খাদ্য ফিলেট ফিড যেগুলো বাইরে থেকে পুকুরে দেই সেগুলো কম দিলেও চলে এবং মাছের বৃদ্ধি ভালো হয়। সেই সাথে সাথে টোটাল কস্টিং কম হওয়ার কারণে দিন শেষে গিয়ে মাছের প্রফিট বেশি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আসসালামু আলাইকুম দর্শক, বেকার টু এন্টারপ্রেনিয়ার চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো প্রথমত হচ্ছে যে আমরা পুকুরে প্রাকৃতিক খাদ্যটাকে বা প্রাকৃতিক খাদ্যের প্রাচুর্যটাকে বৃদ্ধি করার জন্য পুকুরের পানি কেন সবুজ রাখব? পুকুরের পানিটা সবুজ আমরা এই কারণেই রাখব যে ম্যাক্সিমাম এই পুকুরে যে কীটপতঙ্গগুলো এবং সেই সাথে সাথে প্রাকৃতিক খাদ্য যেগুলো পোকামাকড় এখানে তৈরি হচ্ছে, এগুলো মূলত হচ্ছে একটা পোকামাকড় আরেকটার সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত, মানে একটা খেয়ে আরেকটা কোনো না কোনোভাবে বেঁচে থাকে। তো সেক্ষেত্রে আমরা যদি পুকুরের পানিটা সবুজ রাখতে না পারি, তাহলে সবুজ উদ্ভিদ কণা যেটার কারণে পুকুরের পানিটা সবুজ হয় বা সবুজ দেখায়, সেইটা যদি তৈরি না হয় তাহলে সেটার কারণে আরেকটা পুকুরে দেখা যাচ্ছে যে যেটাকে আমরা জু প্লাঙ্কটন বলছি বা উদ্ভিদ কণা বলছি, সেই উদ্ভিদ কণাটা কিন্তু বেঁচে থাকতে পারবে না। তো এই হচ্ছে মূল ব্যাপার। তো সেক্ষেত্রে পুকুরের পানিটা সবুজ রাখার জন্য আমরা প্রথমত হচ্ছে যে পদ্ধতিগুলো ব্যবহার করে পুকুরের পানি সবুজ করা যায়, এরকম ম্যাক্সিমাম ভিডিও, অনেক ভিডিও আছে এই ইউটিউবে এবং আমার চ্যানেলেও বেশ কিছু ভিডিও আছে, তো এগুলো সম্পর্কে আপনারা ওখান থেকে একটা ধারণা নিয়ে নেবেন। এখন কথা হচ্ছে যে এই ফাইটোপ্লাঙ্কটন মূলত হচ্ছে সবুজ উদ্ভিদ কণা, যেটা কিছু মাছ কিন্তু ডিরেক্ট খেয়েও বৃদ্ধি পায়। যেমন হচ্ছে আমরা জানি যে উপরের স্তরে যে মাছগুলো থাকে সিলভার ব্রিগেড এবং কাতল, সেই সাথে সাথে কিছু সংখ্যক রুই এবং তেলাপিয়া, এই মাছগুলো কিন্তু এই ফাইটোপ্লাঙ্কটন অথবা হচ্ছে যে সবুজ উদ্ভিদ কণাটা খায়। তো সেক্ষেত্রে মাছের কিন্তু ডিরেক্ট খাদ্যে এই প্রাকৃতিক খাদ্য হিসেবে এই ফাইটোপ্লাঙ্কটনটা কাজ করলো এবং সেই সাথে সাথে জুপ্লাংটন বা প্রাণীকণা, যেটা সুজি পোকা নামেও অনেকভাবেই ইয়া করা হয়, তো সেক্ষেত্রে এই জুপ্লাংটন বা এই উদ্ভিদকণা কিন্তু আবার বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন হচ্ছে রোটিফার, ছোটো মাইক্রোইয় এবং প্লাঙ্কটন কিন্তু এরকম বিভিন্ন গ্রুপের হয়ে থাকে। তো এগুলো কিন্তু ফাইটোপ্লাঙ্কটন খেয়ে বেঁচে থাকে। আরেকটা ইনফরমেশন আপনাদের দেই, এই ফাইটোপ্লাঙ্কটনের কারণে কিন্তু দেখা যাবে যে পুকুরের পানিটা সবুজ থাকে এবং পুকুরে অক্সিজেন লেভেল যেটা পুকুরের পানিতে মাছের জন্য প্রয়োজন সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকে। এই কারণে মাছের হজম প্রক্রিয়া ঠিক থাকে, মাছের চলাফেরা এবং ইয়া যেগুলো আছে সেগুলো কিন্তু বৃদ্ধি ভালো থাকে। 3 নাম্বার হচ্ছে জলজ উদ্ভিদ। ডুবে থাকা ভাসমান এবং বিভিন্ন ধরনের যে ঘাস লতাপাতাগুলো পুকুরের পাড়ে এবং পুকুরের মাঝখান থেকে উঠে আসে, যেমন হচ্ছে আপনার খুব পরিচিত হচ্ছে যে এই যে শাপলা যে ফুলগুলো আছে এগুলোর যে ডগাগুলো নিচ থেকে উঠে আসে, এগুলোতে আপনারা একটা জিনিস দেখলে বুঝবেন যে এগুলোকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছ ঘেঁষে থাকে। এগুলো কিন্তু পুকুরের পাড়ে যে পানির নিচ থেকে যে ঘাসগুলো তৈরি হয় সেই এই জলজ উদ্ভিদগুলো থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাদ্য মাছ সংগ্রহ করে। এর মধ্যে একটা হচ্ছে যে এগুলো ডিরেক্ট আমাদের গ্রাস কার্প, পুঁটি এবং সেই সাথে সাথে রুই এগুলো খায়, এবং এই গ্রাস কার্প, পুঁটি হচ্ছে এগুলো খাওয়ার পরে যে মলটা ত্যাগ করে এটাও কিন্তু সিলভার কার্প, সেই সাথে সাথে তেলাপিয়া এগুলোও কিন্তু খায় এই খাদ্যগুলো। সেক্ষেত্রে এই ইকোসিস্টেমটার কারণেই কিন্তু প্রাকৃতিক খাদ্যের জন্য পুকুরের পানিটা সবুজ রাখা খুব ইম্পর্টেন্ট, এবং সবুজ রাখলে এই ধরনের বেশ ফ্যাসিলিটিস কিন্তু আমরা পুকুরের বাকি মাছ যেগুলো আমাদের থাকে এগুলো কিন্তু পেতে পারে। এটা একটা। হচ্ছে ডিট্রিটাস, জৈব পদার্থ যেমন পচা উদ্ভিদ পদার্থ, জৈব জীব এবং আবর্জনা যেগুলো হচ্ছে পুকুরের নিচে স্তরে চলে যায়, এগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং কেঁচো জাতীয় জিনিস কিন্তু তৈরি হয়। যে কারণে আমরা বারবার পুকুরের মাছ ছাড়ার সময়, বিশেষ করে কার্প মিশ্র মাছ ছাড়ার সময় বলে থাকি যে আপনার কমন কার্প বা কার্ফু এই মাছটাকে দিতে, কারণ পুকুরের তলদেশে যে খাদ্যগুলো তৈরি হয় সেই খাদ্যগুলো খেয়ে যাতে এই মাছগুলো দ্রুত বৃদ্ধি পায়। দ্রুত বৃদ্ধি পাওয়ার নিচের স্তরের মাছের মধ্যে হচ্ছে আপনার কমন কার্প, তারপর হচ্ছে আপনার মৃগেল, এই জাতীয় মাছগুলো কিন্তু নিচের স্তরে পোকামাকড়, ব্যাকটেরিয়া এবং বিভিন্ন ধরনের কেঁচো জাতীয় জিনিস যেগুলো তৈরি হয় সেগুলো কিন্তু খেয়ে থাকে। লাভা, এই পোকামাকড় এবং লাভা সাধারণত হচ্ছে যে পোকামাকড়ের যে ডিমগুলো হয়, আপনি একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে পুকুরে উপরের স্তরে বিভিন্ন ধরনের মশা থেকে শুরু করে বিভিন্ন ধরনের পোকামাকড় কিন্তু উপরের স্তরটাতে ডিম পাড়ে। মাছি মশা এগুলো কিন্তু সাধারণত হচ্ছে যে পানির উপরে ডিম পাড়ে। এই পানির উপরে ডিম পাড়ে এইগুলো কিন্তু মাছের কোনো না কোনোভাবে খাদ্য হয়। এবং সেই সাথে সাথে জলজ পোকামাকড় এবং তাদের লাভা, যেমন হচ্ছে যে মশা লাভা এবং প্রোটিন সমৃদ্ধ খাদ্য সরবরাহ করে থাকে। তো সেক্ষেত্রে জলজ পোকামাকড় এবং লাভা কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছের খাদ্য হিসেবে সাপোর্ট দিয়ে থাকে। সেই সাথে সাথে খুব পুষ্টিগুণ সমৃদ্ধ খাদ্যর মধ্যে হচ্ছে পেরিফাইটন। আপনারা জেনে থাকবেন যে শৈবাল, ব্যাকটেরিয়া এবং বিভিন্ন ধরনের ইয়া থেকে হচ্ছে যে এই পেরিফাইটনগুলো কিন্তু তৈরি হয়। আমরা জানি যারা দীর্ঘদিন থেকে মাছ চাষ করছি তারা দেখবেন যে কাঁচা হচ্ছে বাঁশ অথবা হচ্ছে যে এই যে ঘাস লতাপাতা যেগুলো পুকুরের পাড়ে এবং পুকুরের মাঝে জন্মে, এগুলো দেখবেন যে পর্যাপ্ত পরিমাণে মাছ সারাদিন এগুলোতে চাটতিছে, অথবা হচ্ছে যে আপনি খুব ভালো করলে দেখবেন যে তেলাপিয়া এবং রুই মাছ, পুঁটি এগুলো কিন্তু বিশেষ করে যে পর্যাপ্ত পরিমাণে এই ইয়াগুলোতে, ডালগুলোতে অথবা ইয়াগুলোতে কিন্তু চাটতিছে। এগুলো চাটার কারণে দেখা যাচ্ছে এখানে আপনি হাত দিয়ে নাড়লে দেখতে পাবেন যে এখানে কিন্তু এক ধরনের পিচ্ছিল পদার্থ হচ্ছে যে এখানে জন্মায়, এগুলোকে আসলে পেরিফাইটন বলা হয়। তো এই পেরিফাইটনে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হচ্ছে যে প্রোটিন থাকে এবং হাই প্রোটিন সমৃদ্ধ খাদ্য, যেটা পুকুরে প্রাকৃতিক খাদ্যগুলোর মধ্যে একটা সোর্স হিসেবে থাকে। সেই সাথে সাথে লাস্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ব্যাকটেরিয়া এবং অণুজীব। আপনারা জানি যে হচ্ছে যে পুকুরে কিন্তু যে বায়োফ্লক, পুকুরে হচ্ছে বায়োফ্লক, এই ধরনের যে টোনটা একটা সময় খুব বেশি চাউল হচ্ছিল, তো সেখানেও কিন্তু যেগুলো বায়োফ্লক বাসার মধ্যে বা খাঁচার মধ্যে করা হচ্ছিল, এগুলোও কিন্তু আসলে এই ব্যাকটেরিয়া অণুজীব এগুলোকে ভেঙে কোনো না কোনোভাবে খাদ্য তৈরি করতেছিল এবং যে সেগুলোই মাছ খেয়ে খাদ্য বাইরে থেকে যে খাদ্যটা আমরা দেই সেটার কিন্তু চাহিদা কমাচ্ছিল এবং সেই সাথে সাথে মাছের কিন্তু বৃদ্ধিটা ঠিক থাকছিল। পুকুরে জৈব পদার্থ ভেঙে বিভিন্ন ধরনের পুষ্টি এবং বিভিন্ন ধরনের পদার্থ, পোকামাকড়, এই অণুজীব এবং ব্যাকটেরিয়াগুলো তৈরি হচ্ছিল, যেগুলোকে হেটেরোট্রফিক ব্যাকটেরিয়া এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া হিসেবে আমরা জানি। তো সেক্ষেত্রে পুকুরে কিন্তু প্রোবায়োটিক ব্যবহার এই কারণেই এখন করে অনেকেই, বিশেষ করে যারা কার্প ফ্যাটেনিং করছে বা বড় চাষি যারা, যাদের অনেক বড় বড় প্রজেক্ট, তারা কিন্তু লক্ষ্য করলে দেখবেন যে হচ্ছে যে প্রোবায়োটিকগুলো খুব ভালো ভালো প্রোবায়োটিক, দামি দামি প্রোবায়োটিক কিনে কিন্তু তারা এই মাছ চাষে ইনভেস্ট করতেছে। এর কারণ হচ্ছে যে এখান থেকে কিন্তু ব্যাকটেরিয়া এবং অণুজীব যেগুলো আছে সেগুলোকে কিন্তু এই প্রোবায়োটিকের মাধ্যমে তৈরি করতেছে। এবং সেই সাথে সাথে আমার ভিডিওতেও কিন্তু হাতে বানানো হচ্ছে যে সস্তায় হচ্ছে যে মোলাসেস, ইস্ট এবং ইয়া দিয়ে যে আমরা প্রোবায়োটিকটা তৈরি করি, এটাও কিন্তু পুকুরে একটা ভালো ধরনের ব্যাকটেরিয়া তৈরি করে। এবং সেই সাথে সাথে আমরা এই প্রাকৃতিক খাদ্যের জু প্লাঙ্কটনটা তৈরি করার জন্য হচ্ছে যে ইস্ট, মোলাসেস এবং হাতে বানানো যে খাদ্যগুলো আছে সেগুলো দিয়ে যে এই জু প্লান্টনের যে জুসটা তৈরি করে পুকুরে দিই, সেটাও কিন্তু কোনো না কোনোভাবে এসেছে জুপ্লাংটন এবং ব্যাকটেরিয়া দুটাই তৈরি করে। তো এই হচ্ছে মূলত হচ্ছে যে আমার 7টা পয়েন্ট, যেটা থেকে আমি মোটামুটি একটা ধারণা দেওয়ার ট্রাই করছি যে পুকুরে পানিটা সবুজ থাকলে মাছের কিভাবে প্রাকৃতিক খাদ্যগুলো তৈরি হয়, যে কারণে আমরা হাতে বানানো খাদ্যগুলো পুকুরে একটু কম দিলেও মাছের বৃদ্ধি স্বাভাবিক থাকে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তারপরেও মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ধন্যবাদ সবাইকে।